আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশি খাসি, দেশি খাসি। দাঁতটা দেখেন তো, কয় দাঁত? দুই দাঁত। 18,000 টাকা চাইতেছো।
আমার জিনিস চাবো না, এখন তো বলবেন।
তোমার জিনিস বাড়ি বাড়ি দাম বেশি চাইতেছো।
হ্যাঁ বাড়ি
আচ্ছা, খাসিটা কি বাড়িতে খাওয়া নাই নাকি? স্বাস্থ্য কম, দুই দাঁত হিসাবে স্বাস্থ্য নাই। কোনটা? এই খাসি ভাই দাম চাওয়া কত বলেন? আমাকে বিক্রি দাম বলে দেন।
18,000 ভাই,
বেচবেন কত?
আপনি ঠকবেন না ভাই, যান ফিট খেলে খাসি লিয়েন না, বাইরে খাসি লিয়ে যান।
আর চাই না, ছাড়ে দাও, ছাড়ে দাও, দাও
আমার এটা শখের জিনিস, আপনাকে আমি শখ করে দিবা এই জন্যই আমি
না, শখ করে দাও তুমি তো। না না, আর ইয়া করো না, জেদ করো, এই যে আর জেদ করো না। আমার বাজেট যেটা সেটাই আমরা নিয়ে নিই, আমি ইয়া করো না।
200 টাকার জন্য
না আর তুমি ইয়া করো না, 200 200 টাকা আছে না, ইয়া করো না,
আমি যেটা বলছি এটাই, আপনি করে দিব জন্য মনে করেন ওর কাছে আমি কিরা করে আসিলাম 16.5 টাকা, আপনি দিব দেখে মনে করেন 300 টাকা কমাই নিয়ে আসছি।
ঠিক আছে যান। 16,100 টাকা নিল খাসির দাম। এই খাসিটাই আমরা নিলাম 16,100 টাকা। সাপ কত করে আপনাদের? 16,100 টাকা খাসিটার দাম পড়লো। আর পাশাপাশি সাপ হচ্ছে 270 টাকা। যা রে খাসিটা আমরা কিনলাম 16,100 টাকা দাম পড়লো। পাশাপাশি 270 টাকা ছাপ দেওয়ার লাগলো, 100 টাকা ভাড়া যাবে। আমরা এই মিষ্টিটা নেব, এটা আমাদের লাগবে টোটাল 5 কেজি মিষ্টি লাগবে। 1 কেজিতে 30টা তো ধরবে না, 190 টাকা দেবো। তো এই ভাইয়ের থেকে নিয়ে যাবো নে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা খলিল ভাইয়ের দোকানে আসছি। আপনার পেঁয়াজ কত করে ধরতেছেন ভাই? হ্যাঁ না 35 টাকা না, কম বলছিলেন আপনি, বলছিলেন 30 টাকা দেবো। পেঁয়াজ 30 টাকা কেজি না। আদা কত করে? 1 কেজি নেন আদা, 1 কেজি। 3.5 কেজি পেঁয়াজ দেন। রসুন কত করে? 1 কেজি দেন। জিরা 300 গ্রাম দেন জিরা। আপনি দারচিনি 250 গ্রাম। সাদা ফল, লং, গোলমরিচ এইটা মিলে দেন হচ্ছে আপনি 250 টাকা। হলুদ দেন 100 গ্রাম। আপনার গুঁড়া ঝাল দেন 100 গ্রাম। তেজপাতা 10 টাকা। 1 কেজি লবণ দিন। 1005 টাকার কি মশলা আসলো আমার সব মিলে। এই পেঁয়াজের দাম কিন্তু আজ থেকে 1 বছর আগে ছিল প্রায় 140 টাকা কেজি, দামটা অনেক কম করেছে। গেল বছর কিন্তু এই সময় আদার দাম ছিল 280 টাকা কেজি। তুলনামূলকভাবে এলা মশলাপাতি আছে সেগুলোর দাম কম। 300 গ্রাম। জিরা 1100 টাকা ছিল না গেল বছর? 250 গ্রাম ভাই। সাদা লং গোলমরিচ, যে সাদা কালো লং গোলমরিচ যেগুলো আছে সেগুলো মিলে 250 টাকা নিলাম।
আপনি সব কিছু ধরে মেনটেন করে সব কিছু ভিডিও করে বেড়াতেন, কয়টা কিনেছেন, কয়টা কি করছেন সবই পারলেন। কিন্তু তাহলে মানুষের বিশ্বাস আছে বিধায় তো মানুষ দেয়।
গুঁড়া মরিচ একটু বেশি নেওয়া লাগলো, নেন 150 গ্রাম নিতে হলো, একটু কমে নিলাম। দারচিনিটা আমরা নিলাম না না 200 গ্রাম হলে হবে। রসুন, আদা, জিরা, গুঁড়া ঝাল, হলুদ, দারচিনি, গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ। প্রথমে ভাই 1005 টাকার হিসাব দিয়েছিল, কিন্তু কিছু জিনিস আমরা কম বেশি করছি, যার কারণে দামটা কম হবে। নেন খলিল ভাই 990 টাকা আসছে, কিন্তু আমরা 980 টাকা দেবো। দেখ 1000 টাকা নোট 20 টাকা দিয়ে দেন। আমাদের মশলাপাতি কেনা হয়ে গেছে, এখন আমরা কাঁচা ঝাল এবং অন্য অন্য কিছু জিনিসপাতি আছে সেগুলো কিনে নেব। লেবু কত করে হালি দিচ্ছে? লেবু করলা কত করে? ওই টমেটো, পটল, আলু, আর এই কাঁচা ঝাল, আর এই যে আপনার লাউ, এটা সিম, বেগুন। 1 কেজি কম নিন, 60 টাকা নিন। কাঁচা ঝালের দামটা আমরা দিয়ে দিলাম। কাঁচা ঝালের দাম বাড়তি, কয়েকদিন আগে কিন্তু 40 টাকা 50 টাকা কেজি ছিল, এখন 70 টাকা কেজি। এর 100 প্লেটের দাম কত আসতেছে? কত দাম আসতেছে গ্লাস আর প্লেটের? হ্যাঁ জি, এর দাম রাখেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে কলা নিতে আসছি, এখন 7.5 কেজি কলা দিবেন। আপনি কলা কত করে কেজি ধরতেছেন? 80 টাকা ধরবে, কিন্তু আমি 80 টাকা দেবো না তাকে। কলাটা গুনে নিয়ে ফেললে ভালো হতো, আবার শর্ট পড়ে নাকি। 500 টাকা দিয়ে দেন। এখন আমরা তেল চাল কিনবো। আমরা এখান থেকে চাল নেব 23 কেজি, আর সয়াবিন তেল নেব হচ্ছে আমরা 4 কেজি। বিদ্যুৎ ভাইয়ের আসে 2826 টাকা। ভাই টাকাটা নেন। দোকানে অনেক ভিড় আজকে রোজার সময়, এই জন্য একটু ভিড়টা একটু বেশি মনে হইতেছে। টাকাটা ব্যাগ দিয়ে দিল ভাই। এখন আমরা মালটা বুঝে নেব। চাউলটা নেন, তেলটা নেন। চাউল, এই তেল।
নামাজের দোয়া, তারাবির মোনাজাত, শবে বরাতের নামাজের নিয়ত, শবে কদরের নামাজের নিয়ত, ঈদের নামাজের নিয়ত, ঈদুল ফিতরের নামাজের নিয়ত,
দর্শক বন্ধুরা, আমরা খড়ি নিতে আসছি, 360 টাকা মন খড়ি। আসো আসো। এগুলো কি সব ইউক্যালিপটাস না মিক্সার আছে কিছু?
সব ইউক্যালিপটাস।
আমাদের এখানে খড়ির দাম পড়তেছে 360 টাকা মন। আমাদের 1.5 মন খড়ি লাগবে। জি, খড়ি আমাদের হয়ে গেল। এই যে 540 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ,
নাই ফেলতো
বাজার নামাও নামাও। তেল,
কি আতপ চাউল,
কাঁচা ঝাল, চিনি গুঁড়া, চিনি গুঁড়া, কলা।
চিনি গুঁড়া, নাম আছে।
এই রোজার 4 দিন আগেও বা 3 দিন আগেও কলার দাম ছিল আপনার 40 টাকা কেজি,
আমি কিনে নিয়ে আসি 45 টাকা 40 টাকা আমি বাজার আছে।
এখন দেখেন কত দাম।
এখন 80 টাকা। যে রোজার মাংস দাম কম হওয়ার কথা, যে মানুষ খায় কেন সাশ্রয়ী দামে।
কাঁচামরিচ
কাঁচা ঝাল এই রোজার আগে ছিল 40 টাকা কেজি, এখন আবার সেটা 70 টাকা কেজি হয়ে গেছে।
দেখছেন দাম বাড়ছে।
রমজান এলে কাঁচা জিনিসের সব দাম বাড়ে, মশলা।
গেল বছর রোজার ভিতর এই কাঁচা ঝালের দাম ছিল আপনার 400 টাকা কেজি, সেই হিসেবে অনেক কম আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, আমেরিকান প্রবাসী কাউসার ভাই আমাদের কাছে 92,180 টাকা দিয়েছিল। তার উদ্দেশ্য ছিল গ্রামবাসীর ভিতর ইফতার সামগ্রী উপহার দেওয়া, পাশাপাশি একদিনের জন্যে আমাদের গ্রামবাসী প্লাস মাদ্রাসা ছাত্রদের জন্য খাওয়ানো। আমরা 92,180 টাকা হাতে পাওয়ার পর এই টাকার ভিতর থেকে আমাদের যে মুরব্বীরা ছিল গ্রামের বাসী, যাদের উপহার দিয়েছি, তাদের জন্য আমাদের খরচ হয়েছিল 68,161 টাকা। এই 68,161 টাকা যদি আমরা 92,180 টাকার ভিতর থেকে বাদ দিই, তাহলে আমাদের কাছে ক্যাশ আসে 24,019 টাকা। 24,019 টাকা থেকে আমরা ইফতারের জন্য খরচ করেছি। খাসি নিতে আমাদের খাসি সাপ প্লাস খাসি নিয়ে আসতে যে ভাড়া, এই টোটাল আমাদের খরচ হয়েছে 16,470 টাকা। 2 কেজি খেজুর নিয়েছি 730 টাকা। এই ইফতার সামগ্রীর যে মশলাগুলো আছে, এই মশলাগুলো আমাদের খরচ পড়ছে 980 টাকা। কাঁচা ঝাল খরচ পড়ছে 70 টাকা। তেল, এই তেল এবং এই চাল, এই দুইটা মিলে আমাদের কাছে খরচ হয়েছে 2826 টাকা। খড়ি আমাদের 1.5 মণ খড়ি নিয়েছি 540 টাকা। এবং মিষ্টি বাবদ, মিষ্টিটা আমরা তো এখনো নিয়ে আসতে পারি না, মিষ্টি অর্ডার দিচ্ছি, কিছুক্ষণ পর যা মিষ্টিটা নিয়ে আসবো। মিষ্টি বাবদ আমাদের খরচ হচ্ছে 950 টাকা। প্লেট এবং গ্লাস এই দুইটা বাবদ আমাদের খরচ হচ্ছে 250 টাকা। বিরিয়ানি মশলা বাবদ আমাদের খরচ হচ্ছে 80 টাকা। কোলা বাবদ আমাদের খরচ হচ্ছে 500 টাকা। ঘড়ি প্লাস এইগুলো আমাদের যে বাজারে ভাড়াগুলো গেছে আমার 200 টাকা। ছাত্ররা যারা এখানে আসবে তাদের জন্য আমাদের ভাড়া বাবদ রাখছি 600 টাকা এবং ছাত্রদের হাদিয়া তারা কোরআন শরীফ খতম দিবে তাদের জন্য রাখছি 400 টাকা। এই দিয়ে আমাদের খরচ হয়েছিল 24,596 টাকা।
অনেক ভালো মানুষ, মাঝে মাঝে আমাদের কাছে টাকা পাঠায়। আল্লাহ পাক ওদেরকে অনেক ভালো রাখুক, ওদের বাবা মা আত্মীয় স্বজন সবাইকে ভালো রাখুক। আর বাবা মা যদি বাঁচে থাকে ওদের হায়াত দারাজ করুক, আর যদি মরে যায় তাদের কবরের আজাব মাফ করুক, দোজখ হারাম করুক, বেহেশতবাসী করুক, জান্নাতবাসী করুক। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক।
আমরা এখন এই খাসিটাকে জব করব। আমরা টার্গেট করছি ইনশাল্লাহ আমাদের খাসির গোস্ত 18 কেজি হবে। এখন দেখা যাক, আমরা এটা টার্গেট করে কিনছি, দেখা যাক কতটুকু হতে পারে।
নিয়ে যাই খাসি জবাই করি।
দর্শক বন্ধুরা, খাসিটাকে এখন আমরা জব করে নেব। জবটা দেখান যাবে না, তুলে নেওয়া হইতেছে। বন্ধুরা, এই তো আমরা বলছিলাম যে আমাদের খাসির গোস্ত 18 কেজি হতে পারে। এই দেখেন গোস্ত তুলে দিছি, সব গোস্ত মিলে 18 কেজি হয়েছে। পাশাপাশি ওখানে একটা কাল্লা আছে,
কোথায়
কাল্লা বাদে কিন্তু আমাদের 18 কেজি গোস্ত হয়েছে। কাল্লা 1 কেজি হবে না মাংস, 19 কেজি হয়ে যাবে গোস্ত। দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু খাসির মাংস হয়েছে 18 কেজি, কাল্লা সহ আমাদের হয়েছে প্রায় 19 কেজি খাসির মাংস। হ্যাঁ বল, তাহলে দাম পড়লো কত করে খাসির গোস্ত?
তোমার 840 টাকা।
এই 19 কেজি সহ ধরছে না, 840 টাকার পড়ছে দাম।
হ্যাঁ,
1000 টাকা কেজি এখন খাসির গোস্ত দাম।
বাজারে কিনতে গেলে 1000 টাকা।
কলিজা,
কাল্লার গোস্ত।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো বোটা ফেলাই,
পালা পালা
মশলা হলে পাক করতে কতক্ষণ।
বাটা চন্দন আর তেবে মেয়ে রান্ধন। সরুক শূন্য জাল ধার হাঁটাতে সামটাতে দিলে পুরাতন হলে এগারে দেওয়া যায় না, নতুন দেখে।
এরা কিছু হবে না, এটা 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 ইয়া হয়ে যাবে।
না ধোয়া হলে আদা
আজকে ফুপুকে একটু কাজে সাহায্য করি,
মুঠবে দিলে হয়ে যাবে। জিরা ওদের দেওয়া লাগবে, ওদের দিয়ে মশমশা করে শুকে তারপরে ব্লেন্ডার করা লাগবে।
এগুলো হয়ে যাবে। এই যে হয়ে গেছে, কিন্তু কত সুন্দর হয়ে গেছে।
সব দিকে তো আরাম। আগে ভাতের চাউল ঢিকিত বানে তারপরে আনতে মানুষের খিলাছে, কত শক্তি আসলে মহিলার গাঁৱত। এখন আর আছে এমনি কয়, এখন হলে দেশত আছে কল মেয়ে আগের হয়েছে বল, আর মরদ হয়েছে বলত ধান লেগা আছে কলত।
মানুষের ঘরে সন্ধ্যা পানি কাম করতে করতে
এখন মেশিনত কালাই ডলছে, আগে জাঁতাত কালাই ডলে খাওয়া হতো আর ডাল স্বাদ হতো।
পানি না দিলে হয়ে গেল,
দেওয়াটা কিছু কয় না।
ঘন্টার কাম
আদা আদা হয়ে গেল।
টিপ দিলে তো এটা খা কলাতে এখন সুইচ দিলে তো পানির খালি তুফান।
একটু পেস্ট করে নেব।
ও চাষি জিনিস দুনিয়াত নামতে কাম সহজ হয়েছে, গরিবের ভাত উঠে গেছে। কৃষক জানি আগেকার গরিব মানুষেরা বড় লোকের বাইক পাটা পাটা ঝাল পিষিছে, মশলা বাড়িছে, বাটে দাম নিয়ে আসে ভাত খাচ্ছে। এখন বড় লোকের ঘরে ঘরে হচ্ছে মেশিন, আর গরিবেরা হাত বুকে বসে থাকছে। এখন গরিবেরা কি খাবে?
সুন্দরভাবে রসুন হয়ে গেছে। রসুন তো সহজ, খুব তাড়াতাড়ি।
আমার শাওর বলে 1.5 মণ চাউলের আটা কুটিছিল, ওই তামান ভাসলা কত বড়, ওই ওই গোটা ভাসলা মুটা খিলাছে।
তোলা দাও না।
তুলে
ওটা সবলা সবলা হয়েছে ফুপু। এখানে আদা বাটা হয়ে গেল, এখানে আমাদের রসুন বাটা আছে, এখানে জিরা গুঁড়া, আর এখানে আছে আমার টমেটো পেস্ট।
ওই দেখতে উঠছে না, কত ওই ছোট দেখতে উঠছে না।
আগে গুস্ত নাকে কিছুক্ষণ থাকবে আলাদা তোমার।
আমরা বিরিয়ানি মশলা
কি হলো? এখন এই মাংসটা ম্যারিনেট করে খেয়ে দেবো।
ঝোলটা আগে দেও।
আগে আগে দেন।
আর দেওয়া হবে না।
ঝালত গুঁড়া ঝালত আর চামচ দাও তো, ছোট চামচ
রসুন বাটা, টমেটো,
ঢালে দাও,
জিরা বাটা।
হয়েছে।
লাল মরিচের গুঁড়া।
লবণ হাত দিয়ে মেখে নেওয়া হইতেছে। হাতে মাখানো মাংসটা কিন্তু ভালো লাগে বেশি। রেখে দিতে হবে। এটা আমরা আধা ঘন্টার জন্য একটু মেখে রেখে দিলাম।
এটা না দিয়ে যাও যাও। না দিলে আপনি বেশি খাবেন। দামি মশলা বিরিয়ানিতে দিলে খুব সুন্দর একটা কালার হয়। বিরিয়ানির যেহেতু না চিনি মিষ্টি দেওয়া লাগে।
নামে দেন। আর একটা ধোয়া দিয়ে নিচ্ছি আমরা।
বহুত তেল বাবা, খাসির তেল বাড়াছো কতগুলা,
ওই তেল চালটাও ভাজা হবে,
কি করবি?
এটা দিয়ে হয়ে যাবে।
ওই চাল ভাজা লাগবে।
রাখলি বাগাল
না, আমরা তেলগুলো 2 বাটি তেল তুলে নিলাম।
দুই বাটি তেল উঠলে।
কেন মনে হয় তেল ফুটো থাকলে তেল আসলে গা। হ্যাঁ, হাত নিচে নিচে কর, হাতে নিচে কর, আর লাগে দেরি হবে না, পোলা হতে
15 মগ পানি দিতে হবে আমাদের, যেহেতু আমরা দুইবার বিরিয়ানিটা রান্না করব। এখানে আমাদের 11.5 কেজি চাউল দেওয়া আছে। আবার আরেকটা আমরা হান্ডি নামাবো, সেখানে আমরা 11.5 কেজি চাউল দেবো।
এখন দেয় ভালো,
দেখি
হ্যাঁ,
শুকে গেলে আবার মিস করা যায় না।
জাফরান আর চিনি মিশ্রিত দুধগুলো দেওয়া হলো।
ঢাকা দে
ঘি দিয়ে দেন।
তুলো তুলো এক ধার থেকে
কাঁচা ঝালটা আমাদের দিতে ভুলে গেছিলাম।
সে সুন্দর।
এখন আমাদের এক হান্ডি হয়ে গেল। এখন আমরা আর একটা হান্ডি নামে দেবো। এটা দম হতে থাক।
আগে ভিডিও যেতে আসলে দাও।
আমাদের এক হান্ডি নামানো হয়ে গেছে, আমরা আর এক হান্ডি আমরা তুলে দিছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুররা সবাই ভালো আছেন? এই তো কয়জন আসছেন আপনারা? বেশি আসেন নাই?
ওয়ালাইকুম আসসালাম। দেখে উবা আছেন বাবালা?
রোজা সবাই থাকে ইনশাল্লাহ।
দেখুন এইভাবে কাঁচা মরিচ দিলে আর কালার কি সুন্দর থাকে মরিচে।
হ্যাঁ, পানি
বিরিয়ানি মশলা
চিনি জাফরান মিশানো দুধ
এখন
বা ভাত হলে ঠিক হলো, বাজি তুলতে কালকে চাপ নাই না, যেতে দিলেই ভালো হবে।
চাপ লাগবে না,
তাপ তো
কেওড়া জল।
এটা সিস্টেম। কোরআন শরীফ খতম দিয়ে নিচ্ছে।
দর্শক বন্ধুরা, আমাদের সব কিছু রান্না হয়ে গেছে। এইখানে আমাদের একটা বিরিয়ানি রান্না করা আছে, এইটা আমাদের বিরিয়ানি রান্না করা আছে। আর আমাদের সামনে ইফতার সামগ্রী আছে। আমাদের হুজুরেরা চলে আসছে, তারা মিলাদ পড়াবে। মিলাদ শেষ হয়ে গেলে ইফতারের আগে আমরা এই সবগুলো দিয়ে দেব। হ্যাঁ
দোলা দোলা দোলা।
হ্যাঁ যাবে ইনশাল্লাহ। না দর্শক বন্ধুরা, আমাদের যারা অতিথি আসছে তাদেরকে আমরা এই যে ইফতার করানোর জন্য ইফতারের পূর্ব মুহূর্তে তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া হইতেছে। তো এখানে ইফতার করতেছে, কিছু জিনিস দেওয়া হইতেছে। হুজুরেরা এখন চলে যাবে, ইফতারে যারা করছে তারাও এখন চলে যাবে। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।